আমাদের সরস্বতী রেডি, ডিঙ্কা চিকা। সরস্বতীকে কেমন লাগছে দেখো, হাঁস নিয়ে একদম পুরো রেডি। দেখো সরস্বতী ফুল তুলছে, এই দেখো সরস্বতী ফুল তুলছে।
আমার মাম্মামকে দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, নিজের মতন করে সাজানোর চেষ্টা করেছি। ছোট্ট সরস্বতীকে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিও। শ্রীজিকে এই সরস্বতী লুকটা সরস্বতী পুজোর দিনকেই দেওয়া হয়েছে। রবিবার তো সরস্বতী পুজো অনেক জায়গায় হয়েছে, তো আমাদের বাড়িতে আজকে যেহেতু পুজো হচ্ছে না সেই জন্য শ্রীজিকে সরস্বতী সাজিয়েছি। সেই দিনটাই সকাল থেকে অনেক কুয়াশা ছিল, যত বেলা বাড়ছে তো কুয়াশা আরও বাড়ছে। তারপরে যে সূর্য দেখা যাবে সূর্যও দেখা যাচ্ছিল না, তো সারা দিন মেঘলা ওয়েদারে এইভাবেই ফটোশ্যুটটা করে নিলাম শ্রীজির।
এই আমাদের টুকটুকু হারমোনিয়াম বাজাচ্ছে, এই দেখো গান বাজাচ্ছে। টুকটুক টুকি কি বাজছে, তুই শুধু আমারই, প্রেমের জুয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে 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 তরি, প্রেমের জুয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে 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 তরি। কিশোরী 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 হয়ে যা তুই শুধু আমারই, কিশোরী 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 হয়ে যা তুই আমারই। ও আ।
এদিকে দেখো শ্রীজিকে হারমোনিয়ামটা ধরিয়ে দেওয়া হয়েছে, ও হারমোনিয়ামটা বাজাচ্ছে আর আমি গান করছি। হ্যাঁ হ্যাঁ জানি জানি আমি গান করতে পারি না, তাও একটু ভাঙা গলায় না একটু গেয়ে দিলাম, শ্রীজি তালে একটু ডান্স করে নিল। আর এদিকে দেখো সরস্বতী মা একটু হাঁটি হাঁটি করে আমার দিকে এগিয়ে আসছে। এই আমার ছোট্ট কিউট সরস্বতী মাকে কেমন লাগছে তোমরা জানিও। শ্রীজিকে দেখো অনেকক্ষণ ধরেই শাড়ি পরানো হয়েছে, ওর কিন্তু একটুও বিরক্তি ভাব আসেনি, কারণ অনেকক্ষণ ধরেই শাড়ি পরে অনেক যত রকমের পোজ দেখাচ্ছি সেই রকমের পোজ দিয়ে ফটোও তুলছে। এখন হাঁটি হাঁটি করে ঘুরে বেড়াচ্ছে আমাদের ঘরময়। তারপর ভাবলাম শ্রীজিকে নিয়ে একবার প্যান্ডেলে ঠাকুরটা দেখে নিয়ে আসি। আর আমাদের এখানেই দেখো পুজো হচ্ছে, যেহেতু আজকে আবার পঞ্চমী পড়ে যাচ্ছে সেই জন্য এখানে দেখো পুজো হচ্ছে, হোম হচ্ছে, দুদিন ধরে পুজো হচ্ছে এবছর সরস্বতী পুজো। পুজো হচ্ছে বলেই সেই জন্য ভাবলাম তো শ্রীজিকে নিয়ে একবার ঘুরিয়ে নিয়ে আসি, ঠাকুরটাকে দেখিয়ে নিয়ে আসি।
আমার দিদি আসলে লজ্জা পায়, সেই জন্য আমাকে বারণ করে দিচ্ছে ভিডিওটা দিবি না,
সেই জন্য আমি পিছন থেকে ভিডিও করছি।
দাঁড়াও দাঁড়াও, পিছন থেকে যে ভিডিও করছি ওই কার ভয়েস বুঝতে পারলে কি তোমরা? ওইটা কিন্তু আমার বোনের ভয়েস। সবাই বলে নাকি আমার বোনের ভয়েস আর আমার ভয়েস একই। তোমরা কি বলো, আমার বোনের ভয়েস আর আমার ভয়েস কি একই লাগে তোমাদেরও? গাইস দেখেছো, ওদিকে শ্রীজি চলে এসছে বড়মণির পিছনে কচুরি করছে বলে। দেখো এখানে দিদি, ও ও ছোট মণিকে চোখে হারাচ্ছে একবারে। এখানে কচুরি করছে দিদি, কত সুন্দর করে করছে দিদি। আজ সব আইটেম করছে, আলুর দম আর হচ্ছে কড়াইশুটির কচুরি। দেখো খুব সুন্দর হয়েছে। আজকে আমার দিদি দায়িত্ব নিয়েছে কচুরি করার, ফুলকো ফুলকো কচুরি করছে, কচুরি আর কষা আলুর দম। ওরে বাপরে, কত বড়! গাইস তোমরা দেখতে পাচ্ছ কত বড় কচুরি, দোকানে এত বড় কচুরি পাও না। উফ, সত্যি। দেখো বন্ধুরা কত বড় কচুরি, আমার মানুই আগে তুলে নিয়েছে।
রাজকচুরি,
রাজকচুরি আমার বোন বলছে আবার। ও দেখো, এদের দেখেই আমার লোভ লেগে যাচ্ছে, কত বড় বড় কচুরি হয়েছে। আলুর দমটাও দেখো, কালারটাও খুব সুন্দর এসছে, খেয়ে দেখতে হবে এবার।
তুমি
শ্রীজি দেখো নিজে থেকে একা মুড়ি খাচ্ছে, আমরা কচুরি খাচ্ছি, ও মুড়ি খাচ্ছে। ওই দেখো, খেতে পারুক না পারুক, তুলছে তো পড়ে যাচ্ছে, চেষ্টা করছে, চেষ্টা হাল ছাড়লে হবে না। এই এই তো, হাততালি দাও, হাততালি দাও।
এই তো।
এই খেতে শিখে গেছে, এতদিন বিস্কুট খেতে, এবার মুড়ি খেতে শিখে গেছে। 10টা তুলছে, 5টা মুখে যাচ্ছে আর 5টা ফেলছে। ওই বাটি সমেত তুলতে দিই, এরা না আমাকে বেশি কাজ দেয়, নিজেরা এখন খাইয়ে দেবে, আমি ছোট্ট বেবি নয়।
কেন?